যারা প্রকৃত শিক্ষিত, প্রকৃত বিবেকবান, তারা কখনোই স্পেশাল চাইল্ডদেরকে অবহেলায় দেখবে না, মানে অবহেলার চোখে দেখবে না এবং তাদেরকে ইগনোর করবে না। তবে যারা এই ব্যাপারগুলো বোঝে না, যারা এই বাবা মা, এই প্যারেন্টসদের এই পেইনফুল স্থানটা বোঝে না, তারা আসলে সবসময় তাদেরকে অবহেলা করে। তবে আমি বলবো যে স্পেশাল চাইল্ড যারা আছে তাদেরকে কেয়ার করুন, তাদেরকে ভালোবাসুন এবং তাদেরকে স্পেশালভাবে ট্রিট করুন, যাতে তারা বুঝতেই না পারে তারা আমাদের সমাজের আলাদা জায়গার একটা মানুষ, তারা যেন বুঝতে না পারে তাদের মধ্যে কোনো একটা ত্রুটি আছে। তাই আমি বলবো সবসময় যেন তাদেরকে ওইভাবেই ট্রিট করা হয় যাতে করে তারাও আমাদের মতো স্বাভাবিক মানুষ হিসেবে প্রাণবন্তভাবে জীবনযাপন করতে পারে। এখানে মূলত বাচ্চাদের জন্য একটা আয়োজন করা হয়েছে, বিভিন্ন কোম্পানি এখানে আয়োজনটা করেছে। যদি বলি ডেটল করেছে, শক্তি একটা কোম্পানির যে খাবারগুলো, শক্তি এক ধরনের বাচ্চার খুব প্রিয় খাবার, তো তারা, আরও কিছু কোম্পানি আছে যারা এখানে সবাই মিলে এই আয়োজনটা করেছে। মূলত এখানে স্পেশাল চাইল্ডরা আসছে, অনেকেই আসছে, এখানে একটা এন্ট্রি ফি দিয়ে তারপর ঢুকতে হচ্ছে। বেসিক্যালি আমি আছি ডেটলের পক্ষ থেকে। তো এইখানে এই আয়োজনটা করা হয়েছে বাচ্চাদেরকে একটা আনন্দ দেওয়ার জন্য। এখানে বিভিন্ন ধরনের খেলনা আছে, যেমন আমরা ডেটলের পক্ষ থেকে প্রায় পাঁচটার অধিক হচ্ছে খেলার আয়োজন করেছি, যে খেলাগুলো বাচ্চাদের জন্য কোনো পে করতে হচ্ছে না, বাচ্চারা ফ্রিতেই দাঁড়িয়ে খেলা করতে পারছে। এছাড়াও বিভিন্ন ধরনের কার্টুন দিয়ে দেওয়া আছে ছবি তোলার জন্য, দাঁড়িয়ে ছবি তুলতে পারছে। যেমন এই প্লেসটা দেখতে পারেন, এখানে দাঁড়িয়ে কিন্তু ছবি তুলছে। এছাড়াও এখানে সঙ্গীতের, নাচের, কবিতা আবৃত্তির আয়োজন করা হয়েছে, যেখানে বাচ্চারা আসছে, কবিতা আবৃত্তি করছে, ডান্স করছে, তো এর মাধ্যমেই খুব আনন্দ করছে আর কি।
এই যে ডেটলে আসলে আপনাদের কাজটা কি মূলত এই ডেটলের যে স্পন্সরও কি আপনারা করছেন, নাকি ডেটল বিষয় নিয়েও কি আপনারা কাজ করছেন কিনা?
তো এখানে হ্যাঁ, ডেটল বেসিক্যালি আমরা এখানে সেল করছি না, বাট আমাদের ব্র্যান্ড প্রমোশনের জন্য, আমরা আমাদের ব্র্যান্ডের পরিচিতির জন্য কাজ করছি। এছাড়াও হচ্ছে বাচ্চারা এখানে আসছে, তারা হাত ধোবে কিভাবে, হাত ধোয়া সম্পর্কে এই যে জানান দেওয়া একটা, কিভাবে ক্লিন থাকবে, জীবাণু সম্পর্কে জানানো, এই ব্যাপারটা আমরা তাদেরকে অ্যালার্ট করছি।
আপনাদের ডেটল সাবান আছে, ডেটল হ্যান্ড ওয়াশ আছে, এই দুইটা প্রোডাক্টই তো মনে হয় মার্কেট হিট। আর কি কি প্রোডাক্ট আছে আপনাদের?
আর অনেক অনেক প্রোডাক্ট আছে, ডেটল হ্যান্ড ওয়াশ আছে। হ্যান্ড ওয়াশ বলতে অনেক ফ্লেভারের আছে, যেমন হচ্ছে গিয়ে লেমন ফ্লেভার, এমন তারপর হচ্ছে গিয়ে অন্য অন্য ফ্লাওয়ার ফ্লেভারের আছে। এছাড়াও দেখতে পাচ্ছেন বডি ওয়াশ আছে, অ্যালোভেরা ফ্লেভারের আছে, তো অনেক অনেক ফ্লেভারের আছে, আর অনেক অনেক প্রোডাক্ট আছে আর কি। এই সাইডে দেখতে পাচ্ছেন বাচ্চাদের কিন্তু ম্যাজিক দেখানোর জন্য আয়োজন করা হয়েছে। তো যাবতীয় ব্যাপারটা নিয়ে খুব ভালো একটা সময় কাটছে বাচ্চাদের। আর এই সাইডে যদি দেখেন ক্রিয়েটিভ জোন আছে, যেখানে হচ্ছে বাচ্চারা ওখানে গিয়ে আর্ট করতে পারছে, খেলা করতে পারছে। এছাড়াও ওইদিকে আরও অনেক অনেক জিনিস আছে, যেমন এই টি শার্টের উপরে পেইন্ট করা, আর্ট করা, তারপরে পেটি শার্টটা নিয়ে যাওয়া, এই ব্যাপারগুলো আছে। যাবতীয় অনেক কিছু আছে এখানে, বাচ্চারা আসলে অনেক কিছু শিখতে পারবে এবং এখান থেকে হচ্ছে গিয়ে বাচ্চারা অনেক এনজয় করবে। বিশেষ করে আমার এখানে যেটা ভালো লেগেছে, যদি আমি আমার অপিনিয়ন জানাই, তাহলে এখানে হচ্ছে বাচ্চাদের যে স্পেশাল চাইল্ডদের জন্য যে একটা এক্সট্রা কেয়ার, তাদের জন্য কিছু খেলা রেখেছে, তাদেরকে এক্সট্রা একটা এনজয় দেওয়ার ট্রাই করছে, এই ব্যাপারটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। মানে স্পেশাল চাইল্ডরা হয় কি, তার বাবা মায়েরাও যেমন একটা মনের মধ্যে তাদের একটা কষ্ট থাকে যে আমার বাচ্চাদেরকে নিয়ে আমি বাইরে যেতে পারি না, তাদেরকে ঠিকমতো খেলা করাতে পারি না, তো এখানে নিয়ে আসছে, আমরা তাদেরকে ভীষণ কেয়ার করছি এবং তাদেরকে একটা এক্সট্রা কেয়ার দিয়ে তাদেরকে খেলা করতে সাহায্য করছে, আর্ট করতে, দেন বিভিন্ন ধরনের খেলায় অংশগ্রহণ করতে সাহায্য করছে। তো ব্যাপারটা ভালো।
স্পেশাল চাইল্ড কেয়ার যারা আছে, আমরা তো আমাদের এই সমাজে, বিশেষ করে আমাদের সমাজে তো তাদেরকে আসলে অবহেলার চোখেই বেশি দেখা হয়, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
না না, এটা যদি বলেন তাহলে আমি সহমত হতে পারবো না। আমরা তাদের, আমার মনে হয় না সমাজে স্পেশাল চাইল্ডদের কেউ অবহেলার চোখে দেখে, তাদেরকে অলওয়েজই আমরা স্পেশাল চোখেই দেখি। কারণ
বিভিন্ন নাটক সিনেমাতে কিন্তু সেটাকে তুলে ধরা হয় যে অনেক সময় আপনার কোন একটা স্কুলে ভর্তি করা হয়েছে যে পাড়া প্রতিবেশীর, মানে আমি গ্রামের কিছু কথাগুলো আপনার কাছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমি মনে করব।